খুব মজার পটল ভাজি। আমি পটলগুলোকে কেটে ধুয়ে পরিমাণ মতো হলুদ আর লবণ মাখিয়ে তেল দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি প্রায় 5-7 মিনিটের মতো। এটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে দিব একটু বেশি করে। এটাকে একটু নাড়াচাড়া করে 2-3 মিনিট পরে, যেহেতু এটা শর্ট ভিডিও আমি পুরা রেসিপিটা দেইনি, একটু করে 3 আঙ্গুলের চিমটি একটু চিনি অ্যাড করব। এতে আপনার পটল ভাজির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এইভাবে ভেজে একদম ভাজা ভাজা হলে আপনার পটল ভাজিটা হয়ে যাবে। খুব মজার একটা পটল ভাজি, আপনারাও ট্রাই করবেন এটা।